শ্বশুরবাড়ির ঈদ শেষ করে বাবার বাড়িতে চলে এসেছি। প্রতিবারই গ্রামে যাওয়ার সময় চিন্তা করে যাই অনেক দিন থাকবো, শীতের সময় বেশ কিছুদিন থাকতে পারলেও আমি গিয়েছি, মানে তার ফুপ্পি তাদের বাসায় গিয়েছে আর সে আমার জন্য নাস্তার ব্যবস্থা করতেছে। দেখে মনে হচ্ছিল যে সে খাবে, আসলে সে না, আমার জন্য বেড়ে দিচ্ছে। বাচ্চারা আইসক্রিম পছন্দ করে না এরকম তো হতে পারে না, কিন্তু এর বেলায় একেবারেই ভিন্ন, একদমই খেতে চায় না আইসক্রিম না, শুধু যে কোনো খাবার। বাড়িতে গেলে সব থেকে যেটা মিস করতে চাই না সেটা হচ্ছে মায়ের রান্না সেমাই। মা এত মজা করে সেমাই রান্না করে, কখনোই আমি সেমাই খেতে চাই না, ভালো হোক বা মন্দ হোক, কিন্তু মায়ের সেমাই এত মজার হয় সেটা না খেলে যেন মনে হয় সব থেকে বড় কিছু একটা মিস হয়ে যেতে পারে। তাই অন্তত পক্ষে যত খাবারই থাক সেমাই খাবারটা খেয়ে নেই, যেটা আমি মায়ের হাতের একেবারেই মিস করতে চাই না। কোরবানির ঈদের পরে যেখানেই বেড়াতে যাব না কেন কোরবানির কাজ কিন্তু থাকবে, আর এটা ছিল একদম ঈদের পরের দিন। তাই বাড়িতে গিয়েও দেখি মা কাজে ব্যস্ত, মানে আমাদের নাস্তা পানি খাবার দিয়ে মা আবার এই কাজগুলো করতেছিল। এত পরিমাণে গরম ছিল যেগুলো যদি কেটে ফ্রিজে নাও তোলে তখন আবার দেখা যাবে গন্ধ হয়ে যেতে পারে। তো মোটামুটি মার কাজগুলো শেষ করে মায়ের সাথে অনেক গল্প সল্প করে খাবার দাবার খেয়ে নিচ্ছি। কোরবানির ঈদের পরে সকালে গোশ, দুপুরে গোশ, রাতে গোশ, সারাদিন গোশ। তো যাই হোক, এখন মনে হচ্ছে যে না, একটু পেট ভরে ভাত খেতে পারবো। এগুলো ছিল মাছের ঝুড়ি, মানে বেলে মাছ ঝুড়ি। কোরবানির ঈদ বলে কথা, আর যাই থাকুক বা না থাকুক গরুর মাংস তো থাকবেই। আরও ছিল নানান রকমের রান্না। খাবার দাবার শেষ করে এর মধ্যে মা আবার কাঁঠাল নিয়ে এসেছে, আপনাদের ভাইয়াও খাচ্ছে, আমিও খাচ্ছি, আমিই তুলে নিচ্ছি। কাঁঠাল প্রথমে একটা দেখেছেন, ওইটা এনেছিল, মানে কয়েকটা কাঁঠাল কেটে রেখেছে যাতে আমরা যেয়ে খেতে পারি। তো একসঙ্গে সবগুলো পেকে গিয়েছে। কাঁঠালের সময় আর বাড়িতে তো গাছ ভর্তি কাঁঠাল, খাই বা না খাই বাড়িতে কেউই কাঁঠাল খায় না, কিন্তু মা পাকায় বিচিগুলো রাখার জন্য। মোটামুটি খাবার দাবার শেষ করে মায়ের ছাদে চলে এসেছি। কখন আবার হুট করে বাড়িতে চলে আসি, মানে বাসায় চলে আসি, তাই ভাবলাম মায়ের ছাদটা একটু ঘুরে দেখে আসি। মায়ের বললে ভুল হবে, ছাদ এখন আব্বুর দখলে চলে গিয়েছে, আব্বুই এর দেখভাল করে। বিভিন্ন রকম গাছ লাগিয়েছে। আর এই যে যে ড্রাগনটা দেখেছেন না, মাশাল্লাহ গাছ ভর্তি, ফুল ফলে ভর্তি একেবারে। এই গাছটাও কিন্তু আমারই গাছের থেকে কয়েকটা ডাল দেওয়া হয়েছিল। বেশ কয়েক বছর ধরে আমার গাছে আর কয়টা ড্রাগন ধরে, এত পরিমাণে ড্রাগন ধরে। আমি ছাদে এসেছি বলে মাম্মামটাও আমার সঙ্গে ছাদে আসবে, তো দুইজনে ফুপু ভাতিজি একসঙ্গে চলে এসেছি আর আমাকে সব ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছে। এগুলো নাকি দাদুর বেগুন, তারপরে হচ্ছে দাদার আঙুর গাছ, দাদার ড্রাগন গাছ, সব আমাকে দেখাচ্ছে কোনটা কার। এটা নাকি তার দাদুর মরিচ গাছ। মাশাল্লাহ যে কয়টা গাছ ছিল এত পরিমাণে মরিচ হয়েছে। আর মায়ের পুঁইশাক গাছ, আমাদের এই জায়গায় খুব বেশি পুঁইশাক গাছ হতে চায় না, কারণ এই যে দেখুন যতটা দেখবেন ততটাই গাছপালা, গাছপালার মধ্যে পুঁইশাক গাছ অন্ততপক্ষে হতে চায় না।
আর সব থেকে যেটা দেখলাম, মায়ের গাছ ভর্তি পান, কিন্তু এবার আর পান ছিঁড়তে সময় পাইনি। খুবই অল্প সময়ের জন্য গিয়েছি আর মায়ের সঙ্গে গল্প করতে করতে সময় শেষ। তাছাড়া গরম তো রয়েছেই, গরমে সবাই অসুস্থ, ছোট বড়। এত খাবারের মধ্যে মনে হচ্ছিল লতি দেখে যে লতি দিয়েই হয়তো ভাত খেতে পারবো। তাই মা এটা শুনে লতি কাটতে বসে গিয়েছে রান্নার জন্য। এদিকে আব্বুর তো বাগান ভর্তি কলা গাছ, কলা কেটে এনে রেখেছে, এগুলো বাড়ি থেকেই কিনে নিয়ে যাবে। আব্বুর খুব বেশি কষ্ট হয় না কলাগুলো নিয়ে। আমাদের সব ফসলই বাড়ি থেকে কিনে নিয়ে যায় ব্যাপারীরা এসে। আম, জাম, লিচু, কাঁঠাল, বেল, তাল, মানে যা হয় সব বাড়ি থেকেই কিনে নিয়ে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।